সমাজের কিছু কিছু ব্যক্তির বাস্তব চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই গল্পে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তানুজা জানালার কাছে দাঁড়িয়ে ভাবছে কিছুক্ষণ আগের কথা। কিছুক্ষণ আগেও জীবনটা কত সুন্দর ছিল, ভালোবাসার মানুষের সাথে জীবনটা কত রঙিন ছিল। এই রুমে ভালোবাসার কত স্মৃতি, কত আবেগঘন মুহূর্ত পার করল, কিন্তু মুহূর্তে যেন সবকিছু ধূলিসাৎ, সবকিছু শেষ। রুমটা ফাঁকা পড়ে আছে, জীবনটা যেন অস্তিত্ববিহীন। বাঁচার জন্য এখন আর কিছুই খুঁজে পাচ্ছে না তানুজা। তানুজার চোখে পানি। তানুজা বারবার কল্পনা করছে সেই আগের দিনগুলো, সেই ক্যাম্পাসে যেদিন ভরা ক্যাম্পাসে নেহাল ওকে জড়িয়ে ধরে চুমু খেয়েছিল, ভালোবাসি বলেছিল। তারপর থেকে আজ পর্যন্ত কত সুন্দর, কত সুখময় স্মৃতি পার করেছে নেহালের সাথে। তবে আজ কেন এমন হল? যেন তানুজার মাথার ওপরে আকাশ ভেঙে পড়ল, পায়ের নিচে থেকে মাটি সরে গেল। মুহূর্তে যেন নিজেকে অস্তিত্ববিহীন একজন মানুষ মনে হল তানুজার কাছে। এই ভালোবাসার, এই আবেগের, এই যত্নের কোনো মূল্য কি নেহালের কাছে ছিল না? বারবার মনে মনে প্রশ্ন করছে তানুজা, কিন্তু কোনো উত্তর নেই। 7 দিন আগের অতীত। নেহালের সাথে সন্ধ্যায় দেখা হয়েছিল তানুজার। নেহাল বলল, আজ আমাদের বিয়ে। তানুজা ভরে গেল, বিয়ে মানে? বিয়ে কি একা একা হবে নাকি? আপনি প্রস্তাব নিয়ে যাবেন, বাসায় সবাই রাজি হবে, তারপর বিয়ে হবে, বলল তানুজা। নেহাল বলল, সেটা তো সামনে হবে, কিন্তু এখন আমরা একা একা বিয়ে করে রাখব। তোমাকে আমি লাইসেন্স করে রাখতে চাই। তুমি যে আমার বউ সেটা পুরো ক্যাম্পাস জানে, কিন্তু আমি চাই এটা পুরো ক্যাম্পাস ভালো দৃষ্টিতে দেখুক। এখন আমরা হুজুর দিয়ে বিয়ে করিয়ে রাখব, তারপর যখন বাসায় প্রস্তাব নিয়ে যাব তখন ধুমধাম করে আবার রেজিস্ট্রি করে বিয়ে করব। কিন্তু আমরা যেন অবৈধ না থাকি, ঠিক আছে? দেখো, তোমার আমার সম্পর্ক কত পবিত্র, এটা শুধু তুমি আর আমি জানি, কিন্তু পুরো ক্যাম্পাস কি জানে? তারা তো এটাকে নিয়ে খারাপ খারাপ কথা বলে। বিয়ে করে রাখলে অ্যাটলিস্ট এটা বলতে পারবো যে আমরা বিয়ে করেছি ধর্মীয়ভাবে, আমরা স্বামী স্ত্রী, তখন আর কেউ খারাপ কথা বলতে পারবে না, বলল নেহাল। তানুজা যেন মোমের মতো গলে গেল। নেহালের যুক্তি এবং কথা শুনে মনে হল বিয়ে তো করতেই হবে, ক্যাম্পাসে সবাই জানে ওরা স্বামী স্ত্রী, তাই এর থেকে ভালো হয় ধর্মীয়ভাবে বিয়ে করে রাখলে। নেহাল তো খারাপ কিছু বলেনি, তাই তানুজা সরল মনে রাজি হয়ে যায়। নেহাল একজন হুজুর ডেকে আনল। সেদিন সন্ধ্যায় দুইজন কবুল কবুল করে বিয়ে করে ফেলল। সবকিছু যেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তানুজা কিছু বুঝে উঠতে পারছে না। নেহাল আগে থেকেই ফ্ল্যাট ঠিক করে রেখেছে, বলল এটা ওর বাড়ি, ও একাই থাকে, বিয়ের পর ওরা ওখানেই থাকবে। তানুজা বলল, ও হোস্টেলে থাকে, হোস্টেলে থাকুক। কিন্তু নেহাল খুব জোরাজোরি করল, না, আমরা বিয়ে করেছি ধর্মীয়ভাবে, তাই আমরা আলাদা থাকব না, এখন থেকে একসাথেই থাকব। বলেই বন্ধু বান্ধবকে বিদায় দিয়ে, হুজুরকে বিদায় দিয়ে তানুজাকে নিয়ে নিজের বাড়িতে গেল নেহাল।
তানুজার কাছে সবকিছু জেনে স্বপ্নের মতো লাগছে। বাড়িতে ঢুকে দেখল বাড়ি ফুলে ফুলে সাজানো। নেহালের বেডরুম আগে থেকেই বাসরঘর সাজানো। তানুজা নেহালের দিকে তাকিয়ে বলল, আগে থেকে কি করে জানতেন আমি বিয়েতে রাজি হব? আগে থেকেই সাজিয়ে রেখেছেন, প্ল্যান করে রেখেছিলেন? নেহাল তানুজার হাত ধরে বিছানায় বসিয়ে হাঁটু ভেঙে বসে বলল, আমার ভালোবাসার উপরে আমার বিশ্বাস ছিল, পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, তানুজাকে আমি যা বলবো তাই শুনবে। তাই এটা আমার ভালোবাসা তানুজা, বিশ্বাস করো, আমার ভালোবাসার ওপরে, আমার ওপর এটা কোনো প্ল্যান নয়, বলল নেহাল। তানুজার চোখ দুটি পানিতে টইটম্বুর হয়ে গেল। নেহাল হাত দিয়ে তানুজার চোখ দুটো মুছে দিয়ে বলল, কেঁদো না, আমি তোমাকে ভালোবাসি তানুজা, আমার উপরে বিশ্বাস রাখতে পারো। বলেই তানুজাকে বিছানায় শুইয়ে দিল নেহাল। ধীরে ধীরে তানুজার ঠোঁটে ঠোঁট রাখল খুব যত্ন করে, যেন একটু ছুঁয়ে দিলে লজ্জাবতী লাজুক লতার মতো মিয়ে পড়ে তানুজা। ধীরে ধীরে গভীর হতে থাকল নেহালের স্পর্শ। অবাধভাবে চলতে লাগল তানুজার ওপর নেহালের বিচরণ। কোনো পুরুষের ভালোবাসার স্পর্শ এত সুন্দর ও যত্নশীল হতে পারে তানুজা যেন নেহালকে না দেখলে বুঝতেই পারত না। পরমাবেশে চোখ বুজে ফেলল তানুজা। নিজের নারী সত্তাকে সম্পূর্ণ সঁপে দিল স্বামীরূপী নেহালের হাতে। নেহাল তানুজার দিকে তাকাল, মুচকি হাসল, বুঝল তানুজা সায় দিয়েছে। তাই কালবিলম্ব না করে তানুজাকে নিজের করে নিল নেহাল। এভাবে পরম সুখে কেটে গেল ৭টি দিন। আজ সপ্তম দিন। গতকাল রাতেও যেন স্বপ্নের মতো কেটেছে নেহালের সাথে তানুজার। স্বপ্ন ভেঙে চুরমার হল আজ সকালে, যখন নেহাল ঘুম থেকে উঠল। উঠে তানুজাকে ডাকল। তানুজা উঠে নেহালকে জড়িয়ে ধরবে এমন সময় নেহাল তানুজাকে দূরে সরিয়ে দিয়ে বলল, don't touch me, time is over. জামাইবউ খেলা অনেক হয়েছে, আর নিতে পারছি না। ৭ দিন আমার জন্য যথেষ্ট ছিল। It was amazing. এখন আর মনে হয় না এই শরীরের ওপরে আমার কোনো ইন্টারেস্ট আছে। তবে আমি এতটা অকৃতজ্ঞ নই যে সবকিছু ফ্রিতে ভোগ করব। যদিও থাপ্পড়ের প্রতিশোধ নিয়েছি, বিয়ে করেছি, সংসার করেছি, ভোগ করেছি, কিন্তু তারপরে আমি এর মূল্য দেব। কারণ আমি বিশ্বাস করি পৃথিবীর সব কিছুরই একটা মূল্য আছে, শুধু সঠিক মূল্য লাগাতে জানতে হয়। আর আমি হচ্ছি এমন জহরি যে হীরাকে দেখে আমি তার মূল্য লাগাতে পারি। কেউ টাকার বিনিময়ে বিছানা শেয়ার করে, কেউ ভালোবাসার বিনিময়ে তুমি বিছানা পর্যন্ত নিয়েছ। আমি অপশন 2 সিলেক্ট করেছি, ভালোবাসার বিনিময়ে তোমাকে বিছানা পর্যন্ত নিয়ে এসেছি। তবে আমি এর জন্য তোমাকে টাকাও পে করব। টেবিলের ওপরে টাকা রাখা আছে, ৭ দিনের যত টাকা হয় তা আমি দিয়ে গেলাম। আজ দেখে আমরা স্বামী স্ত্রী নই, হাজব্যান্ড ওয়াইফ খেলাধুলা এখানেই শেষ, ফিরে এসে যেন না দেখি। বলে নেহাল তানুজাকে একটি কথা বলার সুযোগ না দিয়ে রুমের দরজা খুলে বাইরে চলে গেল। তানুজা চুপচাপ নেহালের কথাগুলো ভাবতে লাগল। নিজের গায়ে কাপড় জড়িয়ে বিছানা থেকে নেমে জানালায় নাড়িয়ে নেহালকে যাওয়া দেখল। তারপর ভাবতে লাগল নেহাল এই মুহূর্তে কি বলে গেল। স্বামী স্ত্রী খেলা ছিল, খেলা শেষ, সংসার শেষ, ওকে ভোগ করা শেষ। মূল্য দিয়ে গেল নেহাল। গল্পটি ভালো লাগে।